এবারা তোর একটা কথা কমু কমু আর কয়াই হইলে না। এখন হন কথাটা, এই আমরা এখন এলাকায় এই কয়জনে আছি না, এলাকায় ঘুরি ঘুরি আজিরে খাই আর গজিরে মারি। এখন ল আমরা কোন আনে টুরু মুড়ে যাই, কুয়াকাটা যাই, ঘুরে মুড়ি আই.
এ বেটা আমরা যামু যে বাজেট কত করিয়া?
কত লাগবে? 1200।
তাইলে তো যাওয়াই যায়।
বাড়ি আর কি করবো, একলা একলা ভাল লাগে না। কিরে ওই যে আমাকে বন্ধুরে দেখা যায়, যাই অগদারে যাই।
কিরে স্বামী না?
হয় হয় হয়, এ বেটা আমা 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 এদিকে এদিকে।
কিরে তোরা এনে কি করস ভাই?
কি কইরা না করিয়া দিয়ে তোর দরকার আছে? তুই যা যাইতেছিস সামনে যা।
কিরে বন্ধু, তোরা আমার লাগে এইভাবে ব্যবহার করস কা? আমি কি তোকে বন্ধু না?
এবারে বন্ধু বন্ধু যা টাইম আছে, এবার তোর যা মন সামনে যা যা। আমাকে কি বন্ধুর অভাব আছে রে?
তোরা আমার ছোটবেলার বন্ধু না? আমার পকেটে টাকা নেই দিকে তোরা এরম করস আমার লাগে?
এ বেটা তোরা আল্লাহ গরম খরচ কি লেগে? ওই এত আমা এত আমাকে এনব, এত আমা আমা এনব।
না রে বন্ধু, বমু না। এখন কি তোরা কোনো যাইতেছিস নাকি?
হয় বেড়া যাইতে আছি, তুই কি যাবি আমাকে লাগে কুয়াকাটা?
হ্যাঁ বেটা, ফকির ফকির নিবি কি আরতে? ওর লগে টাকা পয়সা আছে ওর লগে?
থাক বেড়া, হয়তো ছোটবেলার বন্ধু আমাকে লাগে চলে ফিরে এক লাগে খাইলেই থাক, আমাদের লাগে যাইলে কোন সমস্যা আছে?
সমস্যা মসমস্যা বুঝি না। দেখ টাকা আসেনি, টাকা থাকলে নিমু, নাহলে নিতে পারবো না।
ওই যাইতে পারবো, টাকা পয়সা পাইবে কম।
এ তুই কি আমাকে লাগে যাবি? তুই টাইম মানে 1000 টাকা ম্যানেজ কর, তাহলে আমাকে লাগে লো।
কেমনে ম্যানেজ করব মামা, ফ্যামিলির অবস্থা বেশি একটা ভালো না, আর নিজে হয়েছি বেকার। তোরাই যা, তোরা থাক মামা, আমি যাই।
যা যা বেটা, তোর মতো ফকির ফকির নেওয়া লাগবে না, যা।
যা যা যা, তোর নাম ফকির মুকির না থাকলে কি হবে?
এ বেড়া এখন তো কালকে যাবো, এখন টাকা পয়সা যার যা লাগে ম্যানেজ কর, এখন আজের মতো এই উঠ সবাই যার যার খুশি ম্যানেজ কর।
তাই কাল সন্ধ্যা মনে নাই।
জানি না রে, ওরে অপমান করছে ওরা, এখন কমে মন বেজার করে বই রয়েছে। আমরা একটু দেখি ওর অবস্থা কি। এ ওই তো স্বামী না, কি রে মন বাজার করে কি বই রয়েছে? তাই মন বাজার করস কি এতে? আমি আছি না, তোর মন বাজার করা লাগবে না, আমি আছি, আমি থাকলে কোনো চিন্তা করিস না।
মন খারাপ করব না কি করব মামা, দেখলি তোরা আমার কি অপমানই না করলো। আজকে আমার পকেটে টাকা নাই দেখা ওরা আমার বন্ধুই মনে করলো না।
যাক মামা, তোর মন খারাপ করিস না, তোর যে ঘুরতে যাবি না সব ঘুরন নিয়ে টাকা পয়সা আমি দেবো, তুই আমার কাছে ছাড়িয়ে দে, তোর মন খারাপ করিস না তোমার, যা বোন।
তুই তো আমার প্রকৃত বন্ধু মামা।
যাক মামা, তুই মন খারাপ করিস না।
প্রতিটা মধ্যবিত্ত ফ্যামিলিতে ছেলেদেরই এমন একটা প্রকৃত বন্ধু দরকার। ভিডিওটা ভালো লাগলে আইডিটা ফলো করে পাশে থাকবেন।